গৌরী মা ছিলেন শ্রীরামকৃষ্ণের এক সন্ন্যাসিনী শিষ্যা। গৌরী মায়ের দ্বারা প্রশিক্ষিত সন্ন্যাসিনীরা আস্তে ধীরে আশ্রমের দায়িত্ব গ্রহণ করতে শুরু করলেন, যাতে তিনি দৈনন্দিন দায়িত্ব ও চিন্তা মুক্ত থাকতে পারেন। কিন্তু শিক্ষাদান তার জীবনের শেষ দিন পর্যন্ত নিরবচ্ছিন্ন ও অবিচলভাবে চলতে থাকল। বরং দিন দিন তার এই কাজ আরও বেড়েই যাচ্ছিল। 1936 সাল আশ্রমের কাজ সম্প্রসারণের জন্য আশ্রমের সংলগ্ন অতিরিক্ত জমি কেনা হয়। সারদেশ্বরী আশ্রম প্রতিষ্ঠার পর গৌরী মা মাঝে মাঝে তীর্থযাত্রায় যেতেন, ঠিক যেমনটি তিনি আগে করতেন। প্রতি বছর তিনি জগন্নাথ পুরী ও নবদ্বীপে যেতেন এবং কয়েকদিন সেখানেই থাকতেন। 1932 সালের এক যাত্রায় তিনি জগন্নাথ পুরী মন্দিরে গিয়ে দেবতার উদ্দেশ্যে বলেছিলেন, হে ভগবান, আমি নিয়মিত এখানে এসেছি, তবে এটাই হয়তো আমার শেষবার। দীর্ঘদিনের তপস্যা ও কঠোর পরিশ্রমে তার শরীর ভেঙে পড়েছিল। বয়সের সঙ্গে সঙ্গে তিনি দুর্বল হয়ে পড়েন। চিকিৎসকের পরামর্শে ভক্তরা তাকে বদলির জন্য বৈদ্যনাথ এবং পরে নবদ্বীপে নিয়ে যান। 1936 সালে শ্রীরামকৃষ্ণের জন্মশতবার্ষিকী সারা বিশ্ব জুড়ে মহাসমারোহে পালিত হয়। গৌরীমা নিজেও এই মহান উৎসব 25 দিন ধরে পালন করেছিলেন। এই উপলক্ষে তিনি একটি সুন্দর ও যথাযথ বার্তা দেন, যা অল ইন্ডিয়া রেডিও থেকে সম্প্রচারিত হয়েছিল। 1936 সালের ডিসেম্বর মাসে তিনি আবারও অসুস্থ হয়ে পড়েন এবং শয্যাশায়ী হন। তার ঘরটা ছিল ওপরের তলায় এবং আশ্রমের ভিতরের অংশে পুরুষদের প্রবেশ নিষেধ ছিল। তাই পুরুষ ভক্তদের কথা বলার জন্য গৌরীমা ব্যথা সত্ত্বেও নিচে নেমে আসতেন।
একদিন তিনি ভক্তদের উদ্দেশ্যে বলেছিলেন, দুর্গা সপ্তশতীতে দেবীকে বলা হয়েছে সর্বশ্রেষ্ঠ দানকারী, ইচ্ছা পূরণকারিণী। মা তার ভক্তদের সকল ইচ্ছা পূরণ করেন, সব কিছুই তার হাতে। আমরা যেন এক জেদি শিশুর মতো মায়ের শাড়ি আঁকড়ে ধরি এবং তাকে বারবার অনুরোধ করি। শ্রীরামকৃষ্ণ বলতেন, যদি আর কিছু না পারো তবে মায়ের কাছে আবদার করা শেখো। তুমি কি দেখোনি কেমন করে একটা শিশু তার মায়ের শাড়ি ধরে টেনে নিয়ে বেড়ায়, মিষ্টি চায়? মা এক ঘর থেকে আরেক ঘরে যান, আর সেই শিশু শাড়ি ধরে পেছনে পেছনে ঘোরে, অভিযোগ করে, আবদার করে। মা শেষ পর্যন্ত ছেড়ে দিতে পারেন না। তিনি নিজের সন্তানের কান্না দেখতে পারেন না, তাই আলমারি খুলে তাকে কোলে তোলেন, মাথায় হাত রাখেন, শান্ত করেন। অন্য একদিন যখন তিনি কয়েকজন মহিলা ভক্তের সঙ্গে কথা বলছিলেন, তখন গৌরীমা বলেছিলেন, তোমরা নারী বলে কি কারো চেয়ে কম? যুগে যুগে অসংখ্য সাধু ও সন্ন্যাসী জন্ম নিয়েছেন, তারা সকলেই নারীর গর্ভজাত। সমাজ ও ধর্ম রক্ষার কাজ নারীরাই করেন। নারীদের মধ্যে বিশ্বাস ও ভক্তি বেশি, তারা চেষ্টা করলে ঈশ্বর প্রাপ্তি তাদের তাড়াতাড়ি হয়। 1936 সালে অসুস্থতার সময় এক অমাবস্যা রাতে গৌরীমা এক রহস্যময় স্বপ্ন দেখেন। স্বপ্নে এক যজ্ঞের দৃশ্য দেখা যায়। স্বপ্নের মূল ভাব ছিল, এখন শেষ আহুতি দেওয়ার সময় এসেছে। গৌরীমা শরীর ত্যাগের প্রস্তুতি নিতে শুরু করেন। ধীরে ধীরে তার মন আরও উঁচু স্তরে অবস্থিত হতে থাকে। সংসার ধর্মে তার আগ্রহ ক্রমশই কমে আসে। তার স্বভাব আরও কোমল হয়ে ওঠে। তার মধ্যে সন্ন্যাসিনীর দৃঢ়তা এবং কঠোরতা হারিয়ে যায়, জায়গা করে নেয় প্রেম, আর কেবল প্রেম।
সেই সময়ে কোনো গৃহস্থ তার কাছে কোনো দুশ্চিন্তার কথা নিয়ে গেলে তিনি বলতেন, এই সব কথা এখন বাদ দাও, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের কথা বলো, আমার ভালো লাগবে, তোমাদেরও উপকার হবে। এখন তিনি সেই প্রতিজ্ঞার শেষ ধাপে এসে পৌঁছেছেন যা শ্রীরামকৃষ্ণ তাকে দিয়েছিলেন নারীদের জীবন্ত দেবী হিসেবে সেবা করার। আশ্রম ছিল তার প্রাণের মতো। তিনি আশ্রমের জন্য কি না করেছেন। অসংখ্য নারী পুরুষ ভক্তদের তিনি ভালোবাসতেন, আর এই ভালোবাসায় কোনো কৃত্রিমতা ছিল না। কিন্তু এখন এই সন্ন্যাসিনী সব জাগতিক বন্ধন ছাড়িয়ে গেছেন। মানসিকভাবে তিনি শরীর ছাড়ার জন্য প্রস্তুত সম্পূর্ণ। তার মনে ছিল বিতরাগ্যতা এবং পরম আনন্দ। জীবনের প্রতি কোনো মোহই ছিল না, মৃত্যুর কোনো ভয় ছিল না। 40 বছরের কঠোর সাধনার শেষে তিনি তার সাধ্য লক্ষ্য পূরণ করেছিলেন, প্রভুর দর্শন। জীবনের শেষে আমাদের লক্ষ্য কতটা খাঁটি তা তখনই বোঝা যায়। গৌরী মায়ের ক্ষেত্রে সেই লক্ষ্য ছিল বিশুদ্ধ সোনার মতো, সবাই তা দেখতে পেয়েছিলেন। 1938 সালের শিবরাত্রির দিনে গৌরী মা বারবার বলেছিলেন, ঠাকুর আবার সেই সুতো টানছেন। 56 বছর আগে 1882 সালে শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, আমি না টানলে তুই আসবি না। তিনি তখন টেনে এনেছিলেন তার সেই এক রোখা কিন্তু প্রিয় শিষ্যা গৌরী মাকে তার চরণ কমলে। এখন তিনি আবারও সেই সুতো টানছেন। তখন ছিল জীবিত অবস্থায় দর্শন, এখন হচ্ছে তাকে শরীর ছাড়ার ডাক। শিবরাত্রির দিন শান্তিতেই কেটেছিল, পরের দিনও আনন্দের মধ্য দিয়ে কাটে শ্রীরামকৃষ্ণ ও মা সারদার কথা বলেই। সন্ধ্যা ঘনিয়ে এলো, আরতি শেষ হলো। প্রতিদিনের মতো সেদিনও মহিলারা গৌরী মায়ের ঘরে এসে প্রণাম করলেন। একজন কিছু জিজ্ঞাসা করতে যাচ্ছিলেন, তখন গৌরীমা বললেন, আজ অন্য কোনো কথা নয়, শুধু ঠাকুরের কথাই বলবো।
ঈশ্বরের কথা শুরু হলো। শ্রীরামকৃষ্ণের প্রসঙ্গ তুলতে গিয়ে গৌরীমা তিনবার বললেন, গুরু শ্রীরামকৃষ্ণ, গুরু শ্রীরামকৃষ্ণ, গুরু শ্রীরামকৃষ্ণ। তারপর তিনি জপ করতে শুরু করলেন। জপ করতে করতেই তার মন আরও উচ্চতর ভাবাবেগে চলে গেল। তিনি নিচু গলায় বললেন, আমার সন্তানরা এখন কেউ যেন আমাকে বিরক্ত না করে। জপ চলছিল। হঠাৎ এক মহিলা বললেন, দেখো দেখো, মায়ের চোখের দিকে দেখো, কি সুন্দর হাসি, কি আলোকোজ্জ্বল মুখ। সবাই বিস্ময়ে তাকিয়েছিলেন গৌরী মায়ের দিকে। তখন রাত 8টা 15 মিনিট। গৌরী মা শ্রীরামকৃষ্ণের সেই প্রিয় শিষ্যা, যিনি তপস্যা ও সেবায় জীবন কাটিয়ে দিয়েছেন, এখন ধীরে ধীরে সমাধিতে প্রবেশ করলেন। আর সেই সমাধি পরিণত হল মহাসমাধিতে, শরীর ত্যাগ। শ্রীমা সারদা দেবী একবার বলেছিলেন, এক মহৎ আত্মা খুবই বিরল, যাদের তুলনা খুব কমই পাওয়া যায়। গৌরীদাসী এমনই একজন। বিবেকানন্দ যখন পশ্চিম দেশে তার বিজয় যাত্রা শেষে ফিরে আসেন, তখন গৌরী মাকে দেখে বলেছিলেন, আমি আমেরিকানদের তোমার কথা বলেছি, একদিন আমি তোমাকে ওদের দেখাবো, যাতে ওরা বুঝতে পারে ভারতবর্ষে কত মহান নারী জন্মেছেন। 1894 সালে এক চিঠিতে স্বামী বিবেকানন্দ লিখেছিলেন, গৌরমা কোথায়? আমাদের চাই হাজার হাজার এমন মা, যাদের মধ্যে থাকবে মহৎ ও উদ্দীপনাময় চেতনা, প্রেরণা জাগাবার শক্তি। এই আত্মা জাগানো আহ্বান যেন যাদের জন্য নির্ধারিত তাদের কাছে পৌঁছয়, এই প্রার্থনাই করি প্রভুর চরণে। তথ্য সংগৃহীত।